Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে কিন্তু আমাদের লোনের অনেকগুলো কালেকশন চলে এসেছে, সে সাথে তাওয়াক্কালও দেখাবো একসাথে আপনাদেরকে। লোনের দেখাবো হচ্ছে 7টা ডিজাইন, এরপর হচ্ছে তাওয়াক্কাল দেখাবো একই ভিডিওতে। ফার্স্টে দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই প্রিটি একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে অনেক বেশি রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন আজকের প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই প্রিটি। আর এই গরমের মধ্যে কিন্তু লন ছাড়া কিন্তু ভাবাই যায় না। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর একটা ডিজাইন। স্ক্রিনশটটা নিবেন ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে একটু ফাস্ট ফাস্ট অর্ডার ডান করতে হবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কালার কম্বিনেশন দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর ডিজাইন। পিওর ব্ল্যাক, কুচকুচে পিওর ব্ল্যাক এর সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। প্রাইস মাত্র 1100 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন, ফুল এন্ড ফাইনাল প্রাইস। এরপর নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ব্যাক পার্ট আপনারা পাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি কালার এটা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেসগুলো পরে এই গরমে এত বেশি ভালো লাগে, অন্য কোনো ড্রেসেই কিন্তু মন বসে না। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, সেই সাথে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো একটা কালেকশন, যার যেটা ভালো লাগবে একটু আর্লি কনফার্ম করে ফেলতে হবে স্ক্রিনশটটা নিয়ে। এরপরে হচ্ছে এটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, কি সুন্দর কালার, কি সুন্দর ডিজাইন, দেখার মতো একটা ড্রেস, দেখার মতো। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কালার কম্বিনেশন ডিজাইন কিন্তু অত্যন্ত সুন্দর। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর, একটা থেকে একটা প্রিটি ড্রেস, একটা থেকে একটা প্রিটি ড্রেস। ওকে, এরপরে হচ্ছে নেক্সট দেখাবো সবার ফেভারিট কালার। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর একটা ফ্রন্ট পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে তো এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর এই ড্রেসের কালার এবং ডিজাইনটা। এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই সুন্দর একটা কালারের সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো একটা কালেকশন, যার যেটা ভালো লাগবে একটু আর্লি কনফার্ম করে ফেলতে হবে, স্টক খুবই লিমিটেড। এরপরে যেটা দেখাবো এটা কিন্তু আরো বেশি সুন্দর, জাস্ট আপনারা কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ব্যাক পার্ট। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ফ্রন্ট পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই নাইস। আর ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো একটা ওড়না, কালার কম্বিনেশন দেখেন, ডিজাইনটা দেখেন। আর এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর। যার যেটা ভালো লাগবে একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে, যাতে করে সোল্ড আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা পেয়ে যান। ওকে, এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার, সি গ্রিনের মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ব্যাক পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এই যে এটা ডিজাইন এবং কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই প্রিটি একটা ওড়না পেয়ে যাচ্ছেন। পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো একটা ড্রেস, দেখার মতো অনেক বেশি সুন্দর। ওকে, এরপরে হচ্ছে এইটা দেখেন, এটা শুধুমাত্র আমাদের কাছে তিনটা পিস অ্যাভেলেবেল আছে, একটু আর্লি কনফার্ম করতে হবে এই ড্রেসটা। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই প্রিটি একটা ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই সুন্দর এই ড্রেসটা, অনেক বেশি প্রিটি। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ দেখার মতো একটা কালেকশন। এখন দেখাবো তাওয়াক্কালের অল ওভার বডি কাতানের ড্রেসগুলো এখন দেখাবো আপনাদেরকে।
এটা হচ্ছে মেরুন কালার। এটা যেমন ব্যাক পার্টের পুরো কাতান বডি, মাইসুরি কাতানের। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর দেখেন, অনেক বেশি প্রিটি একটা ড্রেস। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ এটার কালারটা অনেক বেশি সুন্দর। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরাটা অল ওভার কিন্তু মাইসুরি কাতানের ওড়নাটা পাচ্ছেন। আর খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল ড্রেসের নাম্বার দিয়ে। প্রাইস মাত্র 1750 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা তাওয়াক্কালের এই ড্রেসগুলো। ওকে, এরপরে নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে পার্পেল কালার, জাস্ট ওয়াও একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই প্রিটি একটা ব্যাক পার্ট। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ জাস্ট ওয়াও, অনেক বেশি সুন্দর। আর এগুলা পরলে এত বেশি ভালো লাগে যেটা বলার বাহিরে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো ড্রেসগুলো, দেখার মতো ড্রেসগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি। এই ডিজাইনটা মাশাআল্লাহ, কালার যেমন সুন্দর ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। জাস্ট ওয়াও একটা ড্রেস, পুরোটা অল ওভার কিন্তু কাতান বডির মধ্যে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ওড়না। আর এগুলো পরলে এত বেশি স্ট্যান্ডার্ড লাগে যেটা বলার বাহিরে। খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই লেভেলের সুন্দর একটা ড্রেস। এরপরে কফি মেরুন, কফি কালার কার ফেভারিট বলেন? এটা ড্রেসের ব্যাক পার্ট, খুবই প্রিটি একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, অনেক বেশি সুন্দর আর অনেক বেশি লাক্সারির মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর একটা ড্রেস, কি সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল ড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা ড্রেস, অনেক বেশি।
একটু আর্লি কনফার্ম করতে হবে যাতে করে সোল্ড আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা কিন্তু আরো বেশি জোস। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ, জাস্ট ওয়াও একটা ড্রেস, জাস্ট ওয়াও। ওকে, এরপরে হচ্ছে নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, মেরুনের মধ্যে ড্রেসটা। এটা ড্রেসের ব্যাক পার্ট খুবই প্রিটি, খুবই প্রিটি। প্রাইস মাত্র 1750 টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা প্রত্যেকটা ড্রেস। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, জাস্ট ডিজাইনটা দেখেন কতটা চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই প্রিটি একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ, সেই রকম সুন্দর একটা ড্রেস, সেই রকম সুন্দর। এখন দেখাবো আমার খুবই ফেভারিট একটা কালার, ব্লু কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট খুবই নাইস। এটা ব্যাক পার্টের জাস্ট আপনার প্রিন্টটা দেখেন কতটা চমৎকার। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এই যে কালার এবং ডিজাইন কিন্তু অনেক বেশি প্রিটি। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি চমৎকার একটা ড্রেস। ওকে, এরপরে ব্লু কালারের একটা ড্রেস দেখাবো, ব্লু অ্যাশের মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্ট, এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি প্রিটি। আর প্রচুর প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, প্রচুর পরিমাণে লং আছে। যে কোনো হেলদি মানুষ, যে কোনো লম্বা মানুষ অনায়াসে ড্রেসগুলো পরে ফেলতে পারবে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে হচ্ছে আমার খুবই খুবই ফেভারিট একটা ডিজাইন আর কালার দেখেন, এই যে এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, কচু পাতা কালার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, সেদ্ধ কচু পাতা, সেদ্ধ করার পরে কচু পাতা যে কালারটা আসে তদ্রুপ সে কালারটা। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন।
এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এই ড্রেসগুলো এত বেশি লাক্সারির মধ্যে হয়ে থাকে, পরলে সবাইকে অনেক বেশি ভালো লাগে। আর এগুলো পরে আপনারা যে কোনো অকেশনে যেতে পারবেন, যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারবেন, অনেক বেশি কমফোর্ট ফিল পাবেন আপনারা। আর এটা হচ্ছে ড্রেসের ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ, মারাত্মক লেভেলের সুন্দর এই ড্রেসটা। এরপরে এটা দেখেন সবার লাস্ট এই ডিজাইনটা, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ পার্পল কালারের মধ্যে খুবই খুবই সুন্দর একটা ড্রেস, পরলে অনেক বেশি ভালো লাগবে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।